বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে এমন একটি মন্ত্র শেয়ার করছি যে মন্ত্রের মাধ্যমে 1 মিনিটের ভিতরে যে কোনো লোককে বশীকরণ করতে পারবেন। এটা অত্যন্ত পাওয়ারফুল একটি মন্ত্র। বন্ধুরা, আমার অনেক দিনই ভাই, অনেক দিনই বোন বিশেষভাবে অনুরোধ করেছেন যে খুব দ্রুত বশীকরণ করার জন্য একটি সহজ একটি মন্ত্র শেয়ার করার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন। আমি আজকে যে মন্ত্রটি শেয়ার করব সে মন্ত্রটি ইসলামিক একটি মন্ত্র। মানে বন্দুকের গুলি মিস হতে পারে, এই মন্ত্রটি এতটা পাওয়ার, কোনো কাজে এই মন্ত্র মিস হয় না। আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। বন্ধুরা আমার, এই মন্ত্রের মাধ্যমে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা, মনের মানুষ, যে কাউকে আপনার যখন মনে যাকে বশীকরণ করতে চাইবে, মন যখন চাইবে তখনই আপনি তাকে 1 মিনিটের ভিতরে বশীকরণ করতে পারেন। এতটা পাওয়ার এই মন্ত্রের ভিতরে যা আপনারা না করলে কখনো বুঝতে পারবেন না। জীবনে অনেক বশীকরণের মন্ত্র দিয়ে কাজ করেছেন, আজকে এই মন্ত্র দ্বারা একটি বারের জন্য কাজ করে দেখবেন, খুবই আশ্চর্যজনক রেজাল্ট পাবেন। এটা আমার কথা না, আমি আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে দিয়ে দিয়েছি মন্ত্রটি। বন্ধুরা আমার, এই মন্ত্রটি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। মন্ত্রটি হলো হাবলিকা কাউসিনা ইবলিসা শয়তান উমুককে মেরা নিজের বানা সাপাহু তুহারা কুদরত নাবিজায়ে কুমকুম দোফাহা। এই মন্ত্রটির মাধ্যমে যেখানে অমুক লেখা রয়েছে সেখানে শুধু যাকে বশীকরণ করতে চান, বাধ্যগত করতে চান, তার নামটা শুধু এখানে উচ্চারণ করবেন। দেখবেন যাকে বশীকরণ করবেন তাকে আপনি আপনার পায়ের তলে সবসময় রাখতে পারবেন। আপনার শত্রু দুশ্মন কোনোভাবে দুশ্মনী করা দুঃসাহস পাবে না, সবসময় ভিজে বিড়ালের মতন হয়ে আপনার পায়ের তলায় থাকবে। এতটা পাওয়ার এই মন্ত্রের মাধ্যমে, মানে আপনারা না করলে বুঝতে পারবেন না। তবে বন্ধুরা আমার, এই মন্ত্রের যতটা পাওয়ার রয়েছে ততটা কিন্তু একটু নিয়মটা একটু কঠিন রয়েছে। আপনারা যদি এই নিয়মটি, মন্ত্রের যে নিয়ম রয়েছে নিয়মটা যদি পালন করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনি এই মন্ত্র দ্বারা যখন যাকে মনে চায় তখন তাকে বশীকরণ করতে পারবেন। তবে মন্ত্র দ্বারা খারাপ কাজ করবেন না, আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি। এই মন্ত্র কখনো মিস হয়নি, ইনশাল্লাহ হবেও না। আপনি যাকে বশীকরণ করতে চান তাকে বশীকরণ করতে পারেন। তো বন্ধুরা আমার, এই বশীকরণ পাওয়ারফুল মন্ত্র দ্বারা মাত্র 1 মিনিটে যে কোনো লোককে বশ করা যায়। মন্ত্র নিয়ম হচ্ছে, এই মন্ত্রটি আপনারা 3 রাস্তার মধ্যে বসে 1100 বার করে মন্ত্রটি পাঠ করবে। এই মন্ত্র যখন আপনারা পাঠ করবেন বা এই মন্ত্রটা যখন নাকি মন্ত্রের আমলটা করবেন, তখন আপনারা মাছ মাংস খেতে পারবেন না, নিরামিষ খেতে হবে। আপনি যে এই মন্ত্রের জন্য যে আপনি আমল করছেন বা সাধনা করছেন, এই মন্ত্রের মানে বশীকরণ মন্ত্রের যে একটা আমল রয়েছে, যে মন্ত্রটা দিয়েছি, এই মন্ত্রটার যে আমল করছেন আপনি, এই বিষয়ে কাউকে আপনি বলতে পারবেন না। যতক্ষণ পর্যন্ত আমল শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই আমলটি চালিয়ে যাবেন। এই মন্ত্রটি 3 রাস্তার মধ্যে বসে 1100 বার পাঠ করে নেবেন। পাঠ করার সময় কারোর সাথে কথা বলবেন না। পাক পবিত্র অবস্থা উজু করে আপনার 3 রাস্তায় বসে 1100 বার করে মন্ত্রটি পড়বেন। এই মন্ত্রটি 3 দিন আপনারা পড়বেন। শনিবার দিন থেকে শুরু করবেন আপনারা এই মন্ত্রটি পাঠ করা। শনিবার দিন যে কোনো টাইমে আপনারা এই মন্ত্রটি পড়বেন। মন্ত্র পড়ার সময় কারোর সাথে কথা বলবেন না। 1100 বার এই মন্ত্রটি পাঠ করবেন। এই 3 দিন পড়ার পরে যখন আপনার এই মন্ত্র, আপনার মন্ত্রের যে শক্তি আপনি অর্জন করতে পারবেন, মন্ত্রের যখন আপনি পরিপূর্ণভাবে আয়ত্তে আনতে পারবেন, তখন এই মন্ত্র দ্বারা মন্ত্র পড়ে যার সামনে যাবে সেই বশীকরণ হয়ে যাবে এবং যাকে মনে চায় তাকে বশীকরণ করতে পারবেন। এই মন্ত্রটি যখন 1100 বার পাঠ করা হবে তখন আপনি 3 বার অথবা 7 বার অথবা 21 বার পাঠ করে যাকে ফু দিবেন সেই বশীকরণ হয়ে যাবে এবং সে আপনার মানে পায়ের তলায় সবসময় থাকবে, একদম ভিজা বিড়ালের মতন। আপনি যা বলবেন তাই সে মেনে নেবে। আপনার প্রেমিক প্রেমিকা ভালোবাসার মানুষ দূর থেকে বশীকরণ করতে পারবেন 1 মিনিটের ভিতরে। দূরে আছে কোনো সমস্যা নেই, আপনি তার ছবি নেবেন, ছবির মধ্যে নাম উচ্চারণ করে ফু দেবেন, সে বশীকরণ হয়ে যাবে। আপনার প্রবাসে রয়েছে, প্রবাসে থাকুক, যেখানে থাকুক, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন, আপনি খালি শুধু তার ছবিটা সংগ্রহ করে ফু দিয়ে বশীকরণ করতে পারবেন। বন্ধুরা আমার, এই মন্ত্রটি দ্বারা যে কোনো ব্যক্তিকে আপনি বশীকরণ করতে পারেন। শুধু মন্ত্রের মধ্যে যেখানে অমুককে বলা হয়েছে ওইখানে সেই ব্যক্তির নামটা উচ্চারণ করবেন। এই মন্ত্রটি আপনারা 21 বার পাঠ করে কাঙ্ক্ষিত ব্যক্তিকে যাকে বশীকরণ করতে চান তার দিকে একটি ফু দিবেন, সাথে সাথে বশীকরণ হয়ে যাবে। এটা আমার অত্যন্ত পরীক্ষিত একটি মন্ত্র। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হবে ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।